জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরই রাজনীতির মাঠে উত্তেজনার পারদ চরমে। প্রচারণার মাঝেই ঢাকার বুকে ঘটে গেল এক ভয়াবহ বন্দুক হামলা, যা শুধু একজন প্রার্থী নয়, পুরো নির্বাচনী নিরাপত্তাকেই প্রশ্নের মুখে ফেলেছে। ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি পল্টন থানাধীন বক্স কালভার্ট রোডে গুলিবিদ্ধ হন। ঘটনার পরপরই তৎপর হয় রাজধানীর প্রশাসন ও গোয়েন্দা সংস্থাগুলো। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের মতিঝিল বিভাগ মামলাটি হাতে নিয়ে সিসি ক্যামেরা ফুটেজ, গোপন সূত্র ও প্রযুক্তি নির্ভর অনুসন্ধানে হামলার পেছনের নেটওয়ার্ক উন্মোচনে কাজ শুরু করে। গোয়েন্দা সূত্র জানায়, হামলার পরিকল্পনা কতদিন আগে করা হয়েছিল তা এখনও স্পষ্ট নয়। তবে ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল এবং সাবেক যুবলীগ নেতা আলমগীর শেখ এই ষড়যন্ত্রে জড়িত ছিলেন বলে তথ্য মিলেছে। তারা বিভিন্ন বাসা ও রিসোর্টে বসে পরিকল্পনা করতেন এবং হামলার পর ভারতে পালানোর পথও ঠিক করেছিলেন। সবচেয়ে উদ্বেগজনক তথ্য হল, হত্যার হিট লিস্টে শুধু শরীফ উসমান নন, আরও অন্তত ১০ জন রাজনৈতিক ও ছাত্রনেতার নাম রয়েছে, যাদের মধ্যে আছেন জুলাই বিপ্লবের নেতা হাসনাত আবদুল্লাহ, ডাকসু ভিপি ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সক্রিয় নেতারা। নির্বাচন ঘিরেই এই তালিকা তৈরি করা হয়েছে বলে গোয়েন্দাদের ধারণা। গোয়েন্দারা আশঙ্কা করছেন, হিটলিস্টে থাকা নেতাদের আশপাশে কিলাররা এখনও সক্রিয় থাকতে পারে। এই পরিস্থিতি শুধু প্রার্থীদের নিরাপত্তাই নয়, নির্বাচনের পরিবেশ ও গণতান্ত্রিক প্রক্রিয়াকে গুরুতর ঝুঁকিতে ফেলছে। প্রশ্ন একটাই, নির্বাচনের আগে এই হুমকি মোকাবেলায় রাষ্ট্র কতটা প্রস্তুত? আপনার মতামত কি? কমেন্টে জানান এবং নতুন আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।